যে জামাতের আমির যে কথাটা বলেছেন যে বারবার আমি ফ্যাসিস্ট বলা পছন্দ করি না, কেন এই কথাটা তিনি বলেছেন? এই কথাটা এই জন্য তিনি বলেছেন যে জামাত একটি দাঈ আল্লাহর সংগঠন।
আমাদের রিজভী ভাই বলেন, যারাই বক্তব্য দিচ্ছে কারো বক্তব্যই আওয়ামী লীগকে পুনর্বাসনটা করা হয়তো উদ্দেশ্য নয়, কিন্তু বক্তব্যের লাইন এবং উপস্থাপনগুলো হয়তো সময়ে সাময়িক যেটা দরকার সেখান থেকে একটু ভিন্ন হওয়ায় জাতিগতভাবেই আমরা এটা নিয়ে সমালোচনায় ব্যস্ত থাকি।
ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন জামাত ইসলামের আমির লন্ডনে গিয়েছেন। তো তিনি লন্ডনে কেন গিয়েছেন এবং লন্ডনে গিয়ে তিনি সেখানে একটা মন্তব্য করেছেন, তার এই মন্তব্য কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা এবং আলোচনা হচ্ছে। তার আলোচনা নিয়ে কেন সমালোচিত হয় এবং লন্ডনে তিনি কার সাথে বৈঠক করেছেন এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ দুটি আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
কেউ না কেউ জাসদ করত, ছাত্র ইউনিয়ন করত, ছাত্র ফ্রন্ট করত। এই লোকগুলি তো এখন জামাত করে, এই লোকগুলি তো এখন শিবির করে। তো আপনার কাছে কি মনে হয় এই লোকগুলি লাভ দিয়ে এসে জামাতে যোগ দিয়েছেন? না, জামাতের নেতারা তাদের সাথে মিশেছে, তাদের কাছে ইসলামের দাওয়াত দিয়েছে, তাদেরকে নার্সিং করেছে, তাদেরকে বুঝিয়েছে, সময় দিয়েছে, অর্থ দিয়ে তাদের পিছনে লোকজন সেট আপ করেছে। এই লোকগুলি এই নার্সিং এর মাধ্যমে, এই দাওয়াতের মাধ্যমে তারা জামাতের এই দাওয়াত কবুল করেছে, শিবিরের এই দাওয়াত কবুল করেছে। যে কারণে আজকে এত জামাত, এত শিবির, এরা সবাই এক সময় কেউ বিএনপি করতো, কেউ জামাত করতো, কেউ জাসদ করতো, কেউ জাতীয় পার্টি করতো। এখন আমাকে বলেন, আপনি যদি আওয়ামী লীগ করে বলেই ফ্যাসিস্ট বলে তাকে বলেন যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যারা আছে কারোরই এই দেশে রাজনীতি করার অধিকার নাই, কারোরই এই দেশে বসবাস করার অধিকার নাই, তাহলে আপনি আর যাই হোক দাইল আল্লাহ না, দাইল আল্লাহর কাজ এটা না। একটা দলের সবাই ফ্যাসিস্ট হয় না, সবাই ফ্যাসিস্ট হয় না। যারা ফ্যাসিস্ট তাদের অধিকাংশই পালিয়ে গেছে, যারা ফ্যাসিজমের সাথে জড়িত ছিল তাদের অধিকাংশই পালিয়ে গেছে। হ্যাঁ, একটা বিরাট অংশ এখনো দেশে আছে, কিন্তু সেই অংশটা অধিকাংশই সরকারি আমলা, রাজনীতিবিদ খুব কমই আছে দেশে। আওয়ামী লীগের ফ্যাসিস্ট রাজনীতিবিদ যারা, তারা খুব কম লোক এখন বাংলাদেশে আছে। এখন বাংলাদেশে কারা আছে? আওয়ামী লীগের কর্মীরা সব। তারা হয়তো ওই টুকিটাকি নেতা হয়তো দুই হাজার দুই এক হাজার টাকা দিচ্ছে কোনো কারণে, টুকিটাকি ভুল ত্রুটি আছে তাদের, কিন্তু অপরাধী কয়জন?
তো যারা অপরাধ করেছে তাদের আপনি শাস্তি দেন, সেটা জামাতের আমিরও বলেছেন। কিন্তু উনি যেটা বোঝাতে চেয়েছেন যে তাদেরকে বারবার ফ্যাসিস্ট বলে যে গালিটা দিচ্ছি আমরা, এতে করে তাদেরকে আরো ক্রোধান্বিত করছি, তাদেরকে রাগান্বিত করছি। মানে আমার যদি টার্গেট থাকে যে আমি আওয়ামী লীগের একজন কর্মীকে বা আওয়ামী লীগের একজন নেতাকে, সে খারাপ পথে আছে, ইন্নাল ইনসানা লাফি খুসর, তারা ক্ষতির মধ্যে নিমজ্জিত, এই মানুষগুলোকে যদি আমি ভালো পথে আনতে চাই তাহলে তাদের ব্যাপারে এমন কথা না বলি যাতে আমার দাওয়াত দেওয়ার সময় আমি একটা মানে বিব্রতকর পরিস্থিতিতে না পড়ি। মানে আপনি আওয়ামী লীগের একজন কর্মীকে বা যুবলীগের একজন কর্মীকে বা আওয়ামী লীগের একজন নেতার কাছে আপনি ইসলামের দাওয়াত নিয়ে গেলেন, দাওয়াত নিয়ে যাওয়ার পর সে যদি আপনার উপর ক্রোধান্বিত থাকে, আরে মিয়া কালকেও দেখেছে আপনি আমাদেরকে ফ্যাসিস্ট বলে গালি দিয়েছেন, স্বৈরাচার বলে গালি দিয়েছেন, আজকে আপনি আমাকে সালাম দিতে আসছেন না, আজকে আপনি আমাকে চা খাওয়ার দাওয়াত দিতে আসছেন, সরেন না মিয়া, আপনার চিনি না, আপনি সবসময় আমাদের গালাগালি করেন, আর আপনি আসছেন ইসলামের দাওয়াত নিয়ে। হবে কিনা এরকম? এরকম হয় কিনা? হয়। তো আপনি এমন কথা একের পর এক বারবার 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 বলতেছেন, বলতে বলতে তাদেরকে বিগড়িয়ে তুলতেছেন, তাদেরকে রাগান্বিত করতেছেন, তাদেরকে ক্রোধান্বিত করতেছেন। তো এই লোকগুলির কাছে আপনি আবার যখন দাওয়াত নিয়ে যাবেন, আপনি কোন মুখ নিয়ে যাবেন? এই জন্য উনি বোঝাতে চেয়েছেন যে বারবার এই কথাগুলো আমার আমি আর বলতে পছন্দ করি না, বলা তো হয়েছে, এতদিন তো বলছি, এখন আর না বলি। এই জায়গায় হিকমা হলো যে ওদেরকে আর ক্রোধান্বিত না করি, ওদের কাছেই তো ওদের কাছে তো দাওয়াত নিয়ে আমাদেরই যাইতে হবে, ওরাও তো আমাদেরই পরিবারের লোক, ওরা তো ওরা তো আমাদেরই আত্মীয় স্বজন, ওরা তো আমাদেরই প্রতিবেশী। তো এই লোকগুলিকে তো ইসলামের ছায়াতলে আনতে হবে, তাদেরকে তো ইসলামের ছায়াতলে আসার সুযোগ করে দিতে হবে। উনি একজন দাঈ ইলাল্লাহ, উনি সবাইকে নিয়ে স্বপ্ন দেখেন, উনি শুধু জামাতকে নিয়ে স্বপ্ন দেখেন না। উনি কি বলেছেন যে আমরা ইউনাইটেড বাংলাদেশ গঠন করতে চাই। তো ইউনাইটেড বাংলাদেশ মানে কি শুধু জামাত না, সকল দল, সকল বর্ণ, সকল গোত্র, সকল ধর্মের লোকজন নিয়ে তিনি একটা ইউনাইটেড বাংলাদেশ গঠন করতে চান। তো এই জন্যে বিএনপি তো কোনো দাঈ ইলাল্লাহর সংগঠন না, তারা সমালোচনা করতে পারে, কিন্তু আপনি জামায়াতের রোকন, আপনি জামাতের কর্মী, আপনি জামাতের সমর্থক, আপনি কেন ডাক্তার শফিকুর রহমানকে নিয়ে ট্রল করছেন? আপনি তো দাবি করেন আপনি একজন দাঈ ইলাল্লাহ, আপনি না দাবি করেন আপনি একজন দাঈ ইলাল্লাহ? আমাদের অতীতের যারা দাঈ ইলাল্লাহ ছিলেন তারা কি করতেন? এই যে আমাদের উসমানী খেলাফত বা আব্বাসী খেলাফত, এ সমস্ত খেলাফতের যারা সুলতান ছিলেন তারা যখন কোনো খ্রিস্টানদের এলাকা দখল করতে যাইতেন, যুদ্ধে যাওয়ার আগে তাদের একটা কৌশল ছিল। কি করতো তারা? তারা প্রতিনিধি পাঠাইতো, একজন বার্তাবাহককে পাঠাইতো যে অমুক সম্রাট বা অমুক রাজা, তার কাছে একজন বার্তাবাহক পাঠাইতো, প্রতিনিধি দূত দূত পাঠাইতো, অমুকের দূত মানে অমুক সুলতানের দূত হিসাবে আমি যাচ্ছি, আসছি। রাজার কাছে যায় কি বলতো? বলতো যে আমার আমি অমুক সুলতানের দূত হিসাবে আসছি, সুলতান বলেছেন যে আপনি ইসলাম গ্রহণ করেন, আপনি ইসলামের ছায়াতলে আসেন, আর আপনার এই দুর্গ, আপনার এই এলাকা আমাদের হাতে হস্তান্তর করেন, যাতে রক্তপাত না হয়। তো অনেকেই গ্রহণ করত, আবার অনেকেই গ্রহণ করতো না, যুদ্ধে নিমজ্জিত হতো, রক্তপাত হতো, হাজার হাজার মানুষ মারা যাইত। এ তো ইতিহাস সাক্ষী। তো তারাও যুদ্ধের আগে যারা সমাজে ফিতনা সৃষ্টি করত, যারা সমাজে আহ রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত থাকতো, মানুষের উপর অত্যাচার করত, মানুষের সম্পদ লুণ্ঠন করত, এই সমস্ত মানুষগুলোর সাথে যুদ্ধ করার আগে আমাদের তৎকালীন সুলতানরা তাদের কাছে আগে দাওয়াত পৌঁছাইতো ইসলামের, যে আপনি ইসলাম গ্রহণ করেন আর আপনার এই দুর্গ বা আপনার এই এলাকা আমাদের হাতে হস্তান্তর করেন, আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই, তাহলে রক্তপাত হবে না, লোকজনগুলো বেঁচে থাকবে। কিন্তু যদি আপনি শান্তি মতো আমাদের হাতে দুর্গ হস্তান্তর না করেন, আপনার এলাকা হস্তান্তর না করেন, তাহলে মারামারি হবে, কাটাকাটি হবে, হাজার হাজার মানুষ মারা যাবে, রক্তপাত হবে। তো এগুলো তো সব দায়ী আল্লাহদের কাজ। তো এই কাজটি, এই কথাটি বোঝানোর চেষ্টা করেছেন জামাতের আমির। এখন এই যে একটা লম্বা বক্তব্য, আমি লাইভ লম্বা করি, ঠিক এত লম্বা করি না, কিন্তু এই কথাগুলো বলা দরকার ছিল বোঝার জন্য। এই যে এত লম্বা কথা বললাম, এখন আপনি ডিসিশন নেন যে জামাতের আমির যে কথাটা বলেছেন যে বারবার আমি ফ্যাসিস্ট বলা পছন্দ করি না, কেন এই কথাটা তিনি বলেছেন? এই কথাটা এই জন্য তিনি বলেছেন যে জামাত একটি দায়ী আল্লাহর সংগঠন। জামাত হয়তো কালকেই আওয়ামী লীগের একজন নেতার কাছে দাওয়াত নিয়ে যাবে, ইসলামের দাওয়াত নিয়ে যাবে, আওয়ামী লীগের একজন কর্মীর কাছে ইসলামের দাওয়াত নিয়ে যাবে। তো তাদের কাছে দাওয়াত নিয়ে যাওয়ার একটা মুখ তো থাকা চাই, একটা মুখ থাকা চাই। তো এমন কথা আমরা আর না বলি যাতে করে ওরা আমাদের উপর ক্রোধান্বিত হয়, যাতে করে ওরা আমাদের উপর রাগান্বিত হয়, যাতে মন খারাপ করে, এমন কিছু না করি। অর্থাৎ ওদের কাছে দাওয়াত নিয়ে যাওয়ার রাস্তা তৈরি করতে হবে আমাদেরকে। ওরা যে ভুলের মধ্যে আছে, ওই ভুল থেকে ওদেরকে ফিরিয়ে আনার জন্য আমাদেরকে একটা রাস্তা তৈরি করতে হবে। সেই রাস্তার এক এক নাম্বার রাস্তা হলো বক্তব্য। আমরা রাজনীতিবিদ, আমরা বক্তব্য দেই, প্রতিনিয়তই বক্তব্য দেই। এমন বক্তব্য না দেই যে বক্তব্য দেওয়ার মাধ্যমে ইসলামের দাওয়াতের রাস্তাটা বন্ধ হয়ে যায়, এমন বক্তব্য না দেই। উনি এটাই মিন করেছেন।
এমন বক্তব্য না দেই যাতে ভুলের মধ্যে, ক্ষতির মধ্যে নিমজ্জিত লোকগুলির কাছে দাওয়াত দেওয়ার রাস্তাটা বন্ধ না হয়ে যায়। এই জন্য তিনি এই কথাগুলো বলেছেন। এখন আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা মানে ভুল বলতে এটাই বুঝি যে রাজনৈতিক দল জামাতে ইসলামী পঁচাত্তর বছর বয়স হয়ে গেছে, বাংলাদেশের বয়স তিপ্পান্ন বছর হয়ে গেছে, আজ পর্যন্ত ক্ষমতায় যেতে পারলো না, তার মানে তাদের অনেক ভুল আছে। ক্ষমতায় গেলেই তারা সঠিক, তাই না? ক্ষমতায় তো দেড় যুগ হাসিনাও ছিল, সঠিকভাবে ক্ষমতায় ছিল। ক্ষমতায় যাওয়া মানেই সঠিক, ক্ষমতায় যেতে না পারা মানেই বেঠিক। ক্ষমতায় যেতে পারা মানেই নির্ভুল, আর ক্ষমতায় না যেতে পারা মানেই ভুল। এইটা হলো আমাদের দেশের তথাকথিত বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, সাংবাদিকদের চিন্তা চেতনা। না, ইসলাম যারা দায়ী আল্লাহ, তাদের কাজ হচ্ছে আমি আমার আল্লাহর দেওয়া দায়িত্বটা পালন করলাম কিনা। আল্লাহর দেওয়া অ্যাজ এ মুসলমান দায়িত্ব কি? একজন অমুসলিমের কাছে, একজন খারাপ মুসলিমের কাছে ইসলামের দাওয়াতটা পৌঁছে দেওয়া হচ্ছে আপনার দায়িত্ব। তাকে সঠিক পথে নিয়ে আসা, তাকে মুসলমান বানিয়ে ফেলানো, এই দায়িত্ব আপনারও না, আমারও না। হেদায়েতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার আপনার কাজ হচ্ছে আল্লাহর পায়গামটা তাদের কাছে পৌঁছে দেওয়া, এটাই কাজ। তো আমার কাজ আমি করে যাচ্ছি, জামাত ইসলামের কাজ জামাত করে যাচ্ছে। তার হিদায়েত হবে কি হবে না, তারা জামাতে আসবে কি আসবে না, জামাত কোনোদিন ক্ষমতায় যাবে কি যাবে না, এটা সব আল্লাহর হাতে। জামাত সঠিক কাজটাই করতেছে, জামাত কখনো ভুল করে নাই। হ্যাঁ, টুকিটাকি যে তারা ভুল করে নাই সেটা আমি বলবো না, বাট আপনি যদি কম্পেয়ার করেন আওয়ামী লীগ, বিএনপি বা জাতীয় পার্টির সাথে, তাহলে সেই তুলনায় হাজারো ভুল আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি করেছে, সেখানে জামাতের হয়তো আট দশটা ভুল থাকতে পারে। এক হাজারটা ভুল যেখানে বিএনপি করেছে, এক হাজারটা ভুল যেখানে আওয়ামী লীগ করেছে, এক হাজারটা ভুল যেখানে জাতীয় পার্টি করেছে, সেখানে জামাত হয়তো আট দশটা পনেরোটা ভুল করেছে, বেশি না। আপনি আমার সাথে একমত হতে পারেন, দ্বিমত করতে পারেন, আপ টু you. বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। That's it, আমার লাইফ ডান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব লন্ডনে একটি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের কয়েকটি শব্দচয়ন নিয়ে আবারও মাঠে আলোচনা এবং সমালোচনা চলছে।
কেউ কেউ সেটাকে পজিটিভলি নিচ্ছেন, কেউ কেউ নেগেটিভলি নিচ্ছেন এবং আমাদের বাংলাদেশের রাজনীতিতে আলোচনা সমালোচনা এটা একটা দৈনন্দিন রুটিনে পরিণত হয়েছে। আমার ভিতরে যে সমস্যা আছে সেটা আরেকজনের ভিতরে থাকলে আমি তার সমালোচনা করি, কিন্তু আমারটা করি না। আবার আমার ভিতরে যেটা নাই সেটা আরেকজনের ভিতরে থাকলে সেটার প্রশংসাও আমরা অনেক সময় করি না। তো বাংলাদেশের এ বিষয়টা নতুন কোনো বিষয় নয়, সেটা জামাত ইসলাম কর্তৃক হোক কিংবা বিএনপি কর্তৃক হোক কিংবা জাতীয় পার্টি বা অন্য যে কোনো পার্টির কর্তৃক হোক। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর, জাতীয় পার্টি এবং চোদ্দ দল সহ এই দলগুলোর অবস্থানটা এমন হয়েছে যে জনগণ এখন আর তাদের বিন্দুমাত্র সত্য আর মিথ্যা নাই, কোনো বিষয়ই আর শুনতে চায় না। ওখানে বাছ বিচার করারও মন মানসিকতা এই দেশের জনগণের এখন আর নেই। একটা সময় ছিল যে কোনো অন্যায় আচরণ হলে মানুষ তখন চিন্তা করত যে কে দোষী কে দোষী না, কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে এখন অন অ্যাভারেজ হয়ে গিয়েছে। এজন্যই হয়েছে, বিশেষ করে জুলাইয়ের এই যে মানুষের বিপ্লব হয়েছে, এই চব্বিশের জুলাই আগস্ট মাসে যে গণহত্যাটি শেখ হাসিনা করেছে, সে কারণে শেখ হাসিনার পক্ষে নয়, বাট শেখ হাসিনার সামান্যতম সফট কর্নারও যদি তাদের কোনো সংগঠন ব্যক্তির উপরে কেউ দেখায়, স্বভাবতই সেটা নিয়ে একটা রিয়্যাক্ট হয়। বিশেষ করে জামাত ইসলামী বাংলাদেশে একসময় মিডিয়ায় তাদেরকে কেউ কাভারেজ করতো না, দিত না, ইচ্ছাপূর্বকভাবেই তাদেরকে আনতো না। শত শত হাজার হাজার তাদের পজিটিভ কাজ এই বাংলাদেশে আছে, কিন্তু তাদের সেই কাজগুলো আমার চোখে খুব একটা আগে বেশি পড়তো না, যেটা এখন এই চব্বিশের স্বাধীনতার পরে পড়ছে। এর অন্যতম কারণও আছে। কারণ হচ্ছে ধর্মভিত্তিক দল, ইসলাম লাগিয়ে দল, কিংবা যারা দাড়িওয়ালা টুপিওয়ালার দল, তাদেরকে নিয়ে বাংলাদেশে বেশ খানিকটা অ্যালার্জি রয়েছে। কৌশলগত কারণেই তাদেরকে one kind of black out করে দেওয়া হয় মিডিয়াতে, যেটাকে বলে যে তারা কোনো অবস্থায় ভালো কাজ করলেও সামনে আসবে না, খারাপ করলে তো মানে সেটা ভিন্নভাবে উপস্থাপন করবে, কিন্তু ভালোর কোনো কিছুই জাতির কাছে আর আসবে না। আবার অনেক সময় এমনও ছিল ভালো খারাপ কিছু নাই, কিছুই আসবে না, এটাও একটা পলিসি ছিল। দীর্ঘদিন পর্যন্ত সেই পলিসিতেই এই জামাত শিবির বাংলাদেশে থাকতে হয়েছে, যে কারণে তাদেরকে নিয়ে সমাজে খুব একটা ভালো মেসেজ কিন্তু নেই। কিন্তু আমরা সাম্প্রতিক সময়ে এই ডাক্তার শফিকুর রহমান সাহেবের উদারতা, তার রাজনৈতিক বিভিন্ন বিষয়ে উদারতার কারণে, বিভিন্ন দলমতের মানুষের সাথে তার ওঠবসের কারণে তিনি কিন্তু বেশ খানিকটা সকলের সাথে মেশার সুযোগ করছেন, যাচ্ছেন, বিভিন্ন অ্যাম্বাসেডারদের সাথে মিটিং করছেন, সাংবাদিকদের সাথে মিটিং করছেন, ইন্টারভিউ দিচ্ছেন অন টু ওয়ান। সেই জায়গাগুলোতে তার একটা উদারতা ইতিমধ্যেই লক্ষ্য করা গিয়েছে। তো স্বভাবতই যে বেশি বক্তব্য দিবেন, কথা বলবেন, তার বক্তব্যের মধ্যে বিভিন্ন ধরনের কথার ভুল ধরাটাও আমাদের সমাজের জন্য একেবারেই সহজলভ্য একটা বিষয়। আমি গতকালকের জামাতের আমিরের বক্তব্য নিয়ে একটু কথা বলতে চাই, যদিও ওই বক্তব্যটি আমার কোনো হুবহু বক্তব্য নয়, যেটা আমি বিলং করি না, এটা একান্তই তার ব্যক্তিগত মেসেজ। কারণ তিনি একটি দলের আমির, তিনি কখন কোন নেতাদের সামনে কিভাবে বক্তব্য দিবেন, কোন কূটনৈতিকের সামনে কোন কূটনৈতিক আচার ব্যবহার তিনি প্রকাশ করবেন, সাংবাদিকদের সামনে তার বক্তব্যের ধরন কেমন হবে, ভিতরটা কেমন, বাহির কেমন, এটা একান্তই একটা দলের আমির কিংবা প্রেসিডেন্ট কিংবা প্রধানের নিজস্ব ব্যাপার। কারণ এইরকম কারিশমেটিক লিডারশিপ যদি কেউ না থাকে তাহলে তারা সফল হতে পারে না। আমার ধারণা তার বক্তব্যের যে সমালোচনার যে অংশটু, সেটা হচ্ছে ফ্যাসিস্ট শব্দটি বারবার উচ্চারণ করতে চায় না। এ জায়গায় যেহেতু আমাদের সকলের ভিন্ন মত, ভিন্ন পথ, ভিন্ন চিন্তা রয়েছে, আমি একটু ভিন্নভাবে এটাকে বিশ্লেষণ করতে চাই। আমার কাছে মনে হয়েছে তিনি একান্ত তাদের নিজস্ব পরিসরের মানুষদেরকে বুঝাতে চেয়েছেন যে বাংলাদেশে বারবার প্রতিটা সময়ে আমাদের এই ফ্যাসিস্ট, আমাদের এই স্বৈরশাসক, আমাদের এই ঝঞ্ঝাল, এগুলো নিয়েই থাকতে হবে, মানে এগুলোই আমাদের বলতে থাকতে হবে। এটা কোনো কালচার কিংবা সভ্যতা হতে পারে না। তিনি তার নেতাকর্মীদেরকে আহ্বান জানাচ্ছেন যে আমাদের দেশকে গঠন করতে হলে আমাদেরকে এমন কিছু কাজ করতে হবে যেই কাজগুলোর মধ্য দিয়ে আমরা স্মরণীয় হয়ে থাকবো, বরণীয় হয়ে থাকবো। সকল মানুষের মধ্যে ভেদাভেদ থাকবে না, অন্যায় থাকবে না, জুলুম থাকবে না। যে জুলুম করেছে তার বিচার হবে, যে অন্যায় করেছে তার বিচার হবে, যে মানে মানুষকে গালি দিয়েছে তার গালির শাস্তি হবে, যে মানুষকে খুন করেছে খুনের শাস্তি হবে, যে মানুষকে চরমভাবে নিগৃহীত করেছে তার সেই শাস্তি হবে। কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমি এই বক্তব্যটায় এরকম একটা সাউন্ড আমার কাছে ফিল হচ্ছে, যদিও এই সাউন্ডটা বর্তমান প্রজন্মের কাছে বা বর্তমান সময়ে অনেকের কাছেই খুব একটা গভীরে গিয়ে চিন্তা করার সুযোগ আসবে না। এজন্যই আমি যেটা পূর্বেই বলেছি যে ফ্যাসিবাদ এমন কিছু করেছে তার ভালো আর মন্দ নাই। তাদের দলের মধ্যে যদি কোনো একজন ব্যক্তি খুব নিরপেক্ষ টাইপেরও থেকে থাকে তারও কোনো রেহাই নেই এখনকার সিচুয়েশনে মানুষ মনে করে, কারণ জনগণের উপরে সেই অপকর্মটি আওয়ামী লীগ করে গিয়েছে। আমি তার এই বক্তব্য এবং পূর্বে আরেকটি বক্তব্য সাংবাদিকদের সাথে দেওয়া হয়েছিল যে ক্ষমা করার দেওয়ার বিষয়টা, সেটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে এবং আমিও ভিডিও দিয়েছি। আসলে সেই জায়গাটায়ও তার পরবর্তী বক্তব্যগুলো শুনলে আমি ক্লিয়ার হয়েছি যে না, এই ক্ষমাটা ওই ক্ষমা নয়, ক্ষমা হচ্ছে আমরা এগিয়ে যেতে হবে, আমাদের পথ সামনে, এই দেশকে সবাইকে নিয়ে এগিয়ে যেতে হবে, কাজ করতে হবে। পড়ে থাকলে তো আর হবে না, বসে থাকলে হবে না যে আমার একটা কিছু হয়েছে ওইটার উপরে বসে থেকে আমি হুর হাঙ্গামা সারাদিন করতে থাকবো কিন্তু রাষ্ট্রের কোনো সংস্কার হবে না, এরকম তিনি বুঝাতে চেয়েছেন এবং সেক্ষেত্রে কিন্তু তিনি স্ট্রেট ফরওয়ার্ড বলেছেন যারা অপরাধী প্রত্যেকের শাস্তির আওতায় আনতে হবে এবং আওয়ামী লীগকে এদেশের মানুষ পুনর্বহাল করবে না, এ ধরনের মন্তব্য আমরা পেয়েছি। তবুও সেই সময়ের বক্তব্যেও কিঞ্চিত সমালোচনা কিন্তু বাংলাদেশে হয়েছে। এই দুই বক্তব্য দেওয়ার মধ্য দিয়ে কি সমালোচনা বন্ধ হবে? না, বাংলাদেশে এই সমালোচনা চলবে। আগামী দিনে যতদিন ডাক্তার শফিকুর রহমান সাহেব না, পরিবর্তনও যদি কেউ হয়ে ভবিষ্যতে আরও কেউ আসে, ধরেন তিনি বয়স্ক হয়ে যাবেন, স্বাভাবিকভাবে তার জীবনের যত বছর আছেন তিনি হয়তো আমির থাকবেন অথবা থাকবেন না, it's up to them, কিন্তু যতদিনই থাকবেন তিনি তো কথা বলবেন এবং তার দলের বহু মানুষ কথা বলবে। আপনি দেখবেন এই পার্টির সমালোচনা হতেই থাকবে। কেন হবে? এর দুটো লজিক আছে। প্রথম কাজ হচ্ছে ভালো কাজ করার পরেও সমালোচনা কিছু হবে, যেহেতু দলটা হচ্ছে বেসিক্যালি ডানপন্থী একটা দল, তাদের যে কোনো শব্দচয়নের ক্ষেত্রেই জনগণ, বিশেষ করে যারা তাদেরকে চোখের পাতায় দেখতে পারে না, যাদের উত্থানে মানুষের হৃদয়ে কষ্ট হয়, সে বসেই থাকবে যে কোনো মূল্যে তার কোনো একটা স্লিপ অফ টাং হোক কিংবা যে কোনো একটা শব্দকে টেনে এনে যদি আমরা বাহিরে এমনভাবে উপস্থাপন করতে পারি যাতে বিশ্বের বিভিন্ন জায়গায় তাদেরকে কোণঠাসা করা যায়, এটা স্বাভাবিক এবং এটা হবে, এটা হচ্ছে। আর আগে মিডিয়াতে তাদেরকে উপস্থাপিত হতে দেওয়া হতো কম, এখন মিডিয়াতে তাদেরকে নেওয়া হচ্ছে, সেটারও একটা আমার বিশ্লেষণ আছে, ব্যাখ্যা আছে। কারণ বাংলাদেশের মিডিয়াগুলো অত্যন্ত চালাক হয়ে গিয়েছে, তারা এখন বোঝে যে কাদেরকে মানুষ পছন্দ করে, কোন পন্থী মানুষ বেশি। এখন দেখবেন আমাদের দেশের একজন আলেম ওলামারও কোনো একটা ফেসবুক স্ট্যাটাস হলে সেটা কিন্তু টেনে এনে এই মিডিয়াতে প্রকাশ করা হয়। একটা সময় কিন্তু এটা ছিল না। তো কেন প্রকাশ করে? কারণ জানে যে ওই মিডিয়াতে ওই পোস্টটা শেয়ার করলে ওই পন্থী মানুষগুলো এই ফেসবুকের এই ইউটিউবের ফলোয়ার হবে এবং তারা তাদের ভিডিওগুলো দেখবে, দেখলে রিচ হবে, তাদের এইটার ফেম বাড়বে, মানুষ তাদেরকে সম্মান করবে। সেই জায়গা থেকে বাংলাদেশের চব্বিশের পরিবর্তনের পরে এদেশের সাংবাদিকরাও মনে করে যে জামাত ইসলাম একটা বড় ধরনের ভূমিকা পালন করেছে, তো তাদেরকে পিছনে রেখে লাভটা কি? কিন্তু সমালোচনা কিন্তু বন্ধ হবে না, এটা চলবেই। আমাদের হচ্ছে যে আমরা বাংলাদেশের, আমিও মাঝে মাঝে যে কথাগুলো সবসময় টকশোতে বা বিভিন্ন জায়গায় বলি যে আমরা এক ধরনের সুন্দর রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই, কিন্তু আওয়ামী লীগ ফ্যাসিস্ট এমনভাবে রাষ্ট্র ব্যবস্থাকে করে রেখে গিয়েছেন যে সেখান থেকে ইমিডিয়েট ওই ধরনের রাষ্ট্র ব্যবস্থাও আপনি করলে টিকে থাকতে পারবেন না। আজকেই আপনি সৎ হতে চান, আজকেই আপনি ভালো হয়ে যেতে চান, আজকেই সমাজটা পরিবর্তন করে ফেলতে চান, এই পরিবর্তন বাংলাদেশের মানুষ খায় না, এই পরিবর্তন বাংলাদেশে সম্ভবও না। কারণ যে পরিমাণ জুলুম করেছে ওই পরিমাণ রিয়্যাক্ট দেখানোর পরে যে পরিস্থিতিটা হবে, তারপরে গিয়ে আপনি ভদ্রভাবে এই দেশের শাসন ব্যবস্থায় নেতৃত্ব দেওয়া, সমাজের জন্য নেতৃত্ব দেওয়া, সেটা আমরা কিন্তু দিতে পারবো। এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত। এখন দল হিসেবে বিএনপির মহাসচিব এক ধরনের বক্তব্য দিতে পারে, দল হিসেবে জামাত ইসলামের আমির এক ধরনের বক্তব্য দিতে পারে, অন্য ছাত্র সংগঠনের নেতারাও এক ধরনের বক্তব্য দিতে পারে, আর জুলাই বিপ্লবের সাথীরা যারা আক্রান্ত হয়েছে তারাও এক ধরনের বক্তব্য দিতে পারে। শোনেন, একটা দল যখন কোনো বক্তব্য দেয়, আমি এ কারণে প্রত্যেকটা দলীয় নেতারই বিভিন্ন বক্তব্য শুনলে সমালোচনাও করি, আলোচনাও করি, তবে সমালোচনার একটা পার্ট রেখে দেই আমার হাতে, ইচ্ছে করেই সেটাকে বারবার মানে জাতির সামনে উপস্থাপন করি না করি না এজন্য যে প্রত্যেকটা জিনিস যে আমার মতো করে পৃথিবী চলবে এমনটা না। এই রাষ্ট্র, এই দেশ, এই সংসদ, এই দেশের পার্টিগুলো হুবহু আমার মতো চলবে সেটা না। আমি এক্সপেক্ট করতে পারি যে আমার আমার এই ধারণাটা সঠিক হোক। যেমন জামাত ইসলাম কিভাবে চলবে, জামাত ইসলাম কিভাবে সংগঠনের সাথে কথা বলবে, সাংবাদিকদের উত্তর দিবে, বিদেশিদের সাথে কথা বলবে, this is not necessary to inform me and আমাকে তারটা বিলিভ করতে হবে সেটাও সঠিক নয়। তাদের নিজস্ব একটা গণ্ডি আছে। ঠিক বিএনপির ক্ষেত্রে একই উপায়। কিন্তু আলোচনাগুলো কেন আসে তাহলে? আলোচনাগুলো এজন্যই আসে, দেশের প্রেক্ষাপট এখনো সেই রকম হয়নি। যেমন গত পরশুদিন আমাদের বাংলাদেশের একটা বড় দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা রুহুল কবির রিজভী সাহেব একটা বক্তব্য দিয়েছিলেন। তো বক্তব্যটা তিনি কি মিন করেছেন বিস্তারিত বক্তব্য শুনলেই বোঝা যাবে। তিনি উদারতা, বিএনপির গণতান্ত্রিক প্রক্রিয়া, জিয়াউর রহমানের সম্মান উপস্থাপন করতে গিয়েই হয়তো এই বক্তব্যের মধ্যে অতিরঞ্জিত চলে এসেছে ছবিটাকে কেন্দ্র করে, শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি। আমি এই বাংলাদেশের প্রত্যেকটা অফিস আদালতে ছবি টানানো কিংবা নামানোর কোনোটারই পক্ষে বিপক্ষে মত দিতে পারবো। টানালে আমার সমস্যা নেই, কিন্তু টানানোর জন্য যে জাতীয় ঐক্যমত সেটা বাংলাদেশে এখনো গড়ে ওঠেনি। যেহেতু জাতীয় ঐক্যমত নেই, সেখানে কোনো ধরনের কোনো একজন ব্যক্তির ছবিটা নিয়ে বিতর্ক করা এবং এই ছবিকে নামানোর পক্ষে যেহেতু অধিকাংশ মানুষ এবং সেই চেতনাকে লালন করে, তাদের বিরুদ্ধাচরণ গিয়ে একটা বক্তব্য দিতে গেলে স্বভাবতই সেটা সমালোচনা হবে। কিন্তু এদেশের এই সমালোচনাগুলো আবার এক দুই দিনের বেশি থাকেও না। ওই একদিন সমালোচনা হয়েছে, পরের দিন থেকে কিন্তু যেই লাউ সেই কুদু, সব ঠিক আছে। আমি সে কারণেই বলছি যে জামাত ইসলামের আমির সাহেব যে বক্তব্য দিয়েছেন, এ বক্তব্যটা তার নেতাকর্মী এবং নিজস্ব পরিসরে এভাবেই হয়তো দিয়েছেন যে আগামী দিনের রাষ্ট্র ব্যবস্থায় আমরা এগিয়ে যেতে চাই এবং এগিয়ে যেতে হলে আমাদেরকে আরও বেশি উদার কিংবা গণতান্ত্রিক স্পেস তৈরি করতে হবে। কিন্তু এটার মানে এই নয় যে আওয়ামী লীগের সাথে ওইভাবে করে ঘষামাজা করতে হবে। এবং আমি বিশ্বাস করি যে আমাদের বিএনপিরও মহাসচিব কিংবা বিএনপির আমার সহকারী সেক্রেটারি জেনারেল বা দায়িত্বে মির্জা আব্বাস বলেন, তারপরে আমাদের রিজভী ভাই বলেন, যারাই বক্তব্য দিচ্ছে কারো বক্তব্যই আওয়ামী লীগকে পুনর্বাসনটা করা হয়তো উদ্দেশ্য নয়, কিন্তু বক্তব্যের লাইন এবং উপস্থাপনগুলো হয়তো সময়ে সাময়িক যেটা দরকার সেখান থেকে একটু ভিন্ন হওয়ায় জাতিগতভাবেই আমরা এটা নিয়ে সমালোচনায় ব্যস্ত থাকি। আমার আজকের বক্তব্যের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে, আসুন আমরা ফ্যাসিবাদের কবল থেকে বাংলাদেশকে মাত্র রক্ষা পেরেছি, এই বাংলাদেশকে আগামী দিনে এগিয়ে নেওয়ার জন্য আমাদের একটি জাতীয় ঐক্যমত দরকার। সবাই মিলে আমরা সেই ঐক্যমত গঠন করি এবং সত্যি সত্যি দেশকে একটা ভালো জায়গায় নিয়ে যাই। কিন্তু সেটা নেয়ার আগে সবার আগে আমার নিজের সংস্কার করতে হবে, যে ব্যক্তি হিসেবে আমি কেমন থাকতে চাই, আমি কেমন বাংলাদেশ চাই, আমি কেমন আগামীর বাংলাদেশ চাই। এরকম একটি সুন্দরতম বাংলাদেশ যদি আমরা গঠন করতে চাই, সেজন্য নিজের পরিবর্তন দরকার। আর যারা যারা অপরাধ করছে তাদেরকে ক্ষমা করলে, যেহেতু এই দেশের কেউ আমাদেরকে কোনোদিন ক্ষমা করবে না, অতএব কাউকেই ক্ষমা করার প্রশ্ন নাই। সকল অন্যায়কারীর বিচার এই বাংলার বুকে হতে হবে, জনসম্মুখে হতে হবে এবং ইতিহাসের পাতায় পাতায় তাদের সকল স্বৈরতন্ত্রের ইতিহাস লিখিত আকারে প্রকাশ করতে হবে। আশা করি আমার বক্তব্যের সারমর্ম সবাই বুঝতে পেরেছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আলোচনা শুনেছেন, তিনি বলেছেন বারবার ফ্যাসিস্ট আমরা বলতে চাই না। আসলে বলতে চাই না, এটা বলতে না চাইলেও মুখ দিয়ে চলে আসে। আওয়ামী লীগের নামের শুরুতে ফ্যাসিস্ট শব্দটা এটা একটা মানে আমি বলবো আম শব্দ হয়ে গিয়েছে। যাই হোক, তিনি মন্তব্য করেছেন যে কথাগুলো, এটা অনেক বিশ্লেষণ ব্যাখ্যা রয়েছে। তো তারপরেও আমরা বলবো যে জামাতের আমির হয়তোবা ইসলামের দৃষ্টিতে তিনি বলতে চাচ্ছেন তো ক্ষমা করে দেওয়ার জন্য, তো ক্ষমা তো অবশ্যই মানুষ করে দিয়েছে। যদি ক্ষমা না করতো তাহলে আওয়ামী লীগ পরিচয় ধারণ করে এখনও কীভাবে সমাজে মানুষ বসবাস করছে? মানুষ ক্ষমা করেছে বিদায়ী কিন্তু তারা বসবাস করতে পারছে। তো এটাই হলো বাস্তবতা। যাই হোক দর্শক, এখানে আলোচনাগুলো শুনেছেন, শুনে আপনার মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন।